Johnny Johnny
Yeah, Papa.
eating sugar, telling lie,
No, Papa. No, Papa.
open your mouth.
<laughs>
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. তোমরা বাবুর মুখে কবিতাটা শুনলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ও কিন্তু এটুকুই শিখতে পেরেছে, এটাই আমার কাছে অনেক। তো ওর কাছে তো পিকচারের বইগুলো আছে, ভাবছি যে আজকে বিকালে না বাজার গিয়ে ওর যে মানে নাম্বার ওই সব বইগুলো নেই, মানে যেমন এবিসিডি লেখা এই সব বইগুলো একটু কিনে নিয়ে আসবো। তা চলে এসেছি কিচেনে, বানাচ্ছি আলুর পরোটা। সত্যি কথা বলতে আলুর পরোটা, তারপর এইসব পনির, এগুলো কিন্তু আগে খুবই কম খেতাম, মানে না খেতামই না বললে চলে। আর তোমাদের দাদাভাই কিন্তু এইসব খাবার খুবই পছন্দ করে, সেই হিসাবেই কিন্তু রান্না বান্না করা, মানে যখন যেটা বলবে যেভাবেই বলবে সেভাবেই <laughs> রান্না করতে হবে। তো একটা দিকে ভালোই হয়েছে, অনেক কিছু রান্নাও শিখে গেছি। আলুর পরোটার সঙ্গে কিন্তু টক দই আর আচারটাই ভালো লাগে খেতে, কারণ পরোটাটা তো এমনিতেই খুব হেভি হয়, তা ওর সঙ্গে অন্য কোনো তরকারি না বানালেও চলে, মানে ভালোই লাগে না খেতে। যেহেতু আমার ঘরে পনিরের তরকারিটা ছিল সেই কারণেই দিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে। আর বিস্কুটের কৌটায় একটু বিস্কুটটা কম হয়ে গেছে, তা ভাবলাম যে প্যাকেটগুলো রয়েছে আর কটা বিস্কুটের, সেগুলো যেটা যে কটা মানে ধরে সেগুলো একটু রেখে দিচ্ছিলাম। তা তোমাদের দাদাভাই নতুন একটা বিস্কুট নিয়ে এসছে, এটা আগে কখনো খাইনি, মানে এইখানে আসার পরে খাওয়া হয়নি, এলাইচি বিস্কুট। তো সেটা খুব ভালো, উপর দিয়ে আবার একটু চিনি দেওয়া। তোমাদের দাদাভাইয়ের জন্য, মানে আমাদের দুইজনের জন্যই বলতে পারো, একটু চা বানিয়ে নিলাম। এখন চাটা ঘরে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে দুপুরে কী রান্না বান্না করতে হবে সেটা দেখা যাক। চলো যাই, চাটা ঘরে দিয়ে আসি আগে।
দুপুরে দেখো রান্নার জন্য এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এখানে মাংসটা না টক দই দিয়ে মাখানো রয়েছে। তারপর সমস্ত মশলাগুলো আমি কেটে রেখে দিয়েছি। তো মশলাগুলো এখন মিক্সিতে শুধু একটু পেস্ট করে নিয়ে নেব, তারপর মাংসের সঙ্গে মাখিয়ে ভালো করে রান্নাটা বসিয়ে দেবো। মানে মাংস রান্না করবো। এদিকে পেঁয়াজ আর টমেটোটা ভাজছি। ডিটেলসে তোমাদের সঙ্গে আর সেভাবে শেয়ার করছি না, কারণ আজকে তাড়াতাড়ি একটু রান্না করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে হচ্ছে। মানে ঘরের কাজও এদিকে করে নিচ্ছি, এদিকে বাইরেও কিন্তু আজকে কাজ রয়েছে। তা এইভাবেই সামলাতে হয় কিন্তু সব কিছু, ছেলেকে সামলাও, ঘর সামলাও, এদিকে আবার দেখো বাইরেরও ডিউটি পড়ে গেছে, বাইরেও সামলাতে হবে। তা এই ঘরটা, এই কাঁথাগুলো রয়েছে, এগুলো একটু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। মানে এগুলো তো এই ঘরে থাকে না, এই তাই এইখান থেকে নিয়ে তোমাদের দাদাভাই আবার অফিসে যাওয়ার সময় মাঝে মাঝে এই কম্বলগুলো নিয়ে যায়, যেদিন হয়তো নাইট ডিউটি থাকে। তাই সেটা তোমাদের দাদাভাইয়ের আলমারির মধ্যেই রেখে দেবো, আর বাদ বাকি জিনিসগুলো যেখানে জিনিস সেখানে রেখে দিয়ে বিছানাটা ভালো করে ক্লিন করে নেব। এই ঘরটায় কী বলো তো, সেভাবে তো কেউ আসে না, শুধু একটু পুজো দেওয়ার সময় আসি। আর জামা কাপড়গুলো যখন মানে তুলে আনি তখন এই খাটের উপর রেখে দিই, পরে যখন টাইম পাই তখন আমি গুছিয়ে নিই। তো এই ঘরটা একবার গুছিয়ে নিলে ওই তিন চার দিন মোটামুটি একটু ঠিকঠাক থাকে, যদি বাবুর মানে ওই দিদিরা এসে খেলাধুলা না করে। ওরা যদি খেলাধুলা করে তাহলে এই ঘরের অবস্থা আর ঘর থাকে না, এটা পুরো মানে কাবাড়িখানা হয়ে যায়, এরকম অবস্থা থাকে এই ঘরটার তখন। তো ঘরের কাজ তো মোটামুটি ওইদিকে হয়েই গেছে, রান্নাবান্নাও আমার কমপ্লিট। স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে বেরিয়ে পড়বো বাইরের কাজের জন্য। বেরিয়ে পড়েছি কাঁধে ব্যাগ নিয়ে, ঘর সামলে বাচ্চা সামলে। এখন আমরা সব মহিলারাই বেরিয়ে পড়েছি, মানে যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের অফিসে। লেডিস মিটিং আছে বলতে পারো, মাঝে মাঝেই আমাদের প্রতি মাসেই ডাক পড়ে লেডিস মিটিংয়ের জন্য। আমাদের গাড়িও চলে এসছে, আমরা বসে পড়েছি, আর একটু সময়ের মধ্যেই পৌঁছে যাব। এখানে মানে ম্যাম আসবে, ম্যাম এসে আজকের যে টপিকে মানে কথা বলার সেই টপিক নিয়ে একটু কথা বলবে সবাইকে। আর কি বলতো, এখানে যারা নতুন এসছে তারা তাদের পরিচয় দেবে। তারপর অনেক লোকে হাতের কাজ করে এসছে, মানে কাজ জানে না, সেগুলো নিয়ে আসতে বলেছিল, সেগুলো নিয়ে এসছে অনেকে। কেউ যদি গান গেতে চাও গান গাইবে, আর হচ্ছে বাচ্চারা যদি ড্যান্স করতে চায়, তারপর বাচ্চাদের ছবি আঁকার কম্পিটিশান ছিল।
খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল কিন্তু এখানে। তা কী কী খেতে দিয়েছে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর স্ন্যাক্সই দেয়, কারণ এক দেড় ঘন্টাই তো এখানে থাকি, বেশি টাইম না। তো এর মধ্যে না ম্যাম চলে এসেছে, ম্যাম এসে ম্যামের লেকচারও শুরু করে দিয়েছে। তা ম্যাম যেই বিষয়ে কথা বলছিলো সেটা একটু তোমাদের বলে দিচ্ছি, কারণ এখন তো মানে সুসাইডটা অনেক বেড়ে গেছে। ম্যাম সেই কথাই বলছিলো যে কোনো এজটা এখন ম্যাটার করে না, কেউ যদি কোনো একটু টেনশানে থাকে কিংবা ডিপ্রেশানে চলে যায়, কারোর সঙ্গে কিছু শেয়ার করতে চায় না, সে না তখন সুসাইড করে নেয়। তো বলছিল যে তোমাদের হাজব্যান্ডদের তো কাজের ব্যাপারটা তোমরা সবাই জানো যে তারা কতটা টেনশানে থাকে। আমরা হয়তো সিনিয়র, আমরা তাদের অনেক সময় অনেক বেশি কথা বলে দিই, তারা আমরা সিনিয়র বলে তারা কিন্তু আমাদের উপর কোনো কথাই কখনো বলে না। তাদের যে মনে মনে একটা রাগ থাকে সেটা কিন্তু তারা বাড়ি যায় যখন, সেটা কিন্তু তোমাদের উপরেই রাগটা দেখায়। তো তখন কিন্তু তোমাদের কন্ট্রোল রাখতে হবে, তোমাদের বুঝতে হবে হাজব্যান্ডকে যে নিশ্চয়ই বাইরে কোনো প্রবলেম হয়েছে, তার জন্যই কিন্তু তোমাদের সঙ্গে এরকম ব্যবহার করছে। উল্টো যদি তুমিই রাগ করো তাহলে কিন্তু হবে না। এ একটা বিষয়, শুধু এই আমাদের এই লাইনে ফৌজি লাইনে বলছি না, কিন্তু স্বাভাবিক সবারই হাজব্যান্ড যদি কোথাও বাইরে থেকে আসছে তখন কিন্তু তার সঙ্গে ভালো ব্যবহার করাটাই উচিত আমাদের, কারণ সে বাইরে কতটা সাফার করে এসছে, কী করেছে না করেছে সেটা তো আমরা জানছি না। আসার সঙ্গে সঙ্গেই তার যদি মুড অফ দেখে আমরাও তার উপর চিল্লামিল্লি শুরু করে দিই, তাহলে তো উল্টে আরও সে রেগে যাবে। মানে হ্যাঁ, তুমি যদি তার সঙ্গে ভালোভাবে কথা বলো হয়তো সে আস্তে আস্তে তোমার সঙ্গে সেই জিনিসটা শেয়ার করতে পারবে, তারও মনটা হালকা হবে, এই আর কি। তাই এর মধ্যে তোমরা তো দেখলে যে কে কী হাতের কাজ করে নিয়ে এসেছিলো, মানে বানিয়েছে সবাই ঘর সাজানোর জন্য, কোয়ার্টার সাজানোর জন্য, সেগুলোই সবার সঙ্গে শেয়ার করলো। তো ডান্স হলো, একটা ছোটো বেবি ডান্স করলো, একটু স্ন্যাক্স আমাদের কী কী খেতে দিয়েছিল তোমাদের তো দেখালাম। খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি, গাড়ি আমাদের নামিয়ে দিয়ে গেল কোয়ার্টারের পাশে। আর যেতে কিন্তু পাঁচ মিনিটই লাগে, তাও ওই টাইম বলে দেয় যে এই টাইমে গাড়ি আসবে, আমরা সবাই রেডি হয়ে থাকি, গাড়ি আমাদের নিয়ে যায় আবার দিয়ে যায়। তো এইখানে আবার এই দিদি বলছিল যে চলো ওইদিকে ওনার একটু কাজ রয়েছে, কারণ ওনার গ্রামের বাড়ি থেকে ওনার জন্য হচ্ছে কিছু পাঠিয়েছে, তাই সেই কারণে উনি আবার অন্য একটা কোয়ার্টারে যাচ্ছিলো আমাদের নিয়ে, বলছে সবাই মিলে চলো তাহলে ঝটপট গিয়ে নিয়ে চলে আসবো। বাড়ি এসে এখন করছি ডিনারের প্রিপারেশান। এখন কি বানাবো? বানাবো হচ্ছে ফুলকপির মাঞ্চুরিয়ান। একটা ফুলকপি রয়েছে, আর যেহেতু এখন শীত চলে গেছে অনেকটাই, তো ফুলকপিগুলো না একদমই ভালো পাওয়া যাচ্ছে না। তা তোমাদের দাদাভাই একটা বড় সাইজের ফুলকপি নিয়ে এসেছিলো, সেটা অর্ধেক কিন্তু পাকোড়া বানানো হয়েছে, আর অর্ধেক রয়েছে। তা ভাবলাম যে সেটা দিয়েই একটু বানাই। একদিন একটা শর্ট ভিডিওতেই দেখেছিলাম, তো সেটাই একটু বানানোর ইচ্ছা হয়েছে। কর্নফ্লাওয়ারের মধ্যে একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু গোলমরিচ গুঁড়ো দিলে অবশ্য ভালো হতো, কিন্তু সেটা আমার কাছে ছিল না। ফুলকপিরগুলোর মানে অবস্থাটা দেখতে পাচ্ছ কী অবস্থা, সেটা একটু হালকা জলে ভাপিয়ে নিয়েছি। এখন কর্নফ্লাওয়ারের ওই ব্যাটারটার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তা কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু পাতলা হলে কোনো ভয়ের কোনো কারণ নেই, সেটা মানে মানে কী বলতো একটু শুধু গায়ে লাগলেই হবে। তাই আমার মনে হয় যে আমার ব্যাটারটা একটু টাইট মানে হয়ে গেছিলো, তো বড়াগুলো তার জন্য একটু কেমন যেন কী বলবো মানে শুধু কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার হয়ে গেছিলো। এইদিকে একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর সয়া সস মানে রেড চিলি সস আর টমেটো সস এটাই লাগবে। তা এইখানে প্রথমে রসুন আর কাঁচা লঙ্কাটা কুচি করে তার মধ্যে একটু সয়া সস আর রেড চিলি সসটা দিয়ে দিলাম। আর এটা শুধু বড়াটা ভাজতেই একটু কিন্তু টাইম লাগবে, আর রান্নাটা খুবই চটজলদি হয়ে যায়। আর সসের বোতলটা তো দেখলেই সসটা একদম শেষ হয়ে গেছে, নতুন বোতলটা এখনও খোলা হয়নি। তা ওইটার মধ্যে একটু জল দিয়ে না ধুয়ে দিয়ে দিলাম, সেটাই এইটুকু হয়ে যাবে। তাই এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নামানোর আগে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবো, আর একটু জলও কিন্তু দেবো। আর আমার ঘরের সামনে একটু পেঁয়াজ কলির দুটো তিনটে পাতা ছিল, সেগুলো আমি ছিঁড়ে নিয়ে এসেছি। আর ডেকোরেশন করার জন্য সেগুলো উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি। কারি পাতা দিলেও কিন্তু বেশ ভালো লাগতো। তা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল চটজলদি এই খাবারটা। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানাতে পারো, পরোটা কিংবা রুটি দিয়ে, দুর্দান্ত লাগবে খেতে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।